হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। আজকে উঠেছি সেই 5টার সময়। উঠে কি করলাম, একটু ফোন ঘাটলাম। বাবু ফোনটা সাউন্ড কমা। একটু ফোন ঘাটলাম, ফোন টোন ঘেটে আবার না একটু কাত হয়ে থাকি, ঘুম আসবে। রাতেরবেলা উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি, সেই আর ঘুমের সেই যেন একদম তেজ মারা হয়ে গেছে। যাই হোক, সে ঘুমের তো তেজ মারলাম, মানে মারলাম, ঘুমটা হলো না, মানে ওই স্বপ্নের জন্য, ঠিক আছে, পুরো তেজপাতা হয়ে গেল আমার ঘুমগুলো। তো যাই হোক, আর ভালো লাগছিল না, তাহলে পাশে পাশে কোথাও আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আবার ঘুম ভেঙে গেছে, দিয়ে আবার মামন ডাকছিল, ও থেকে চা পাতা নিই তো, তারপরে উঠলাম, ওকে পয়সা টয়সা দিলাম, দিয়ে বসে আছি। দেখি বেশ একটু মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা তো আজকে কয়দিন ধরেই হচ্ছে, ঠিক আছে। কি বলবো, তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না কোনো কিছু, ঠিক আছে। অনেক দিন ভিডিও বন্ধ ছিল শরীর খারাপের জন্য, যা হোক অনেক কিছু অসুবিধার জন্য ফোন মানে ভিডিও ছাড়া হয়নি। এখন চেষ্টা করছি, তোমরা যদি সাপোর্ট করো তাহলে সব সময় ছাড়তে পারবো বা তোমাদের সামনে আমি আসতে পারবো। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর কখনোই আমার আসা হবে না, তাই না? এটা হচ্ছে ব্যাপার। তো চলো, ঝপঝপ ঝপঝপ করে একটা আওয়াজ হচ্ছে, তোমরা তো সেটা অবশ্যই শুনতে পাচ্ছ, ঠিক আছে। তো দেখো কি যে দারুণ ঝপঝপি আওয়াজ, আহা! এই দেখো কেমন, কতটা বুঝতে পারছো এখন দেখো কেমন ঝুপ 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 করে বৃষ্টি হচ্ছে। যাই হোক, সকালবেলা কাজকর্ম সব হয়েছে, বাসি কাপড় জামাগুলো ধুয়ে আমি একবারে স্নান দান করে উঠবো, ঠিক আছে। তার জন্য ভাবলাম একটু আসি তোমাদের সামনে। তো চলো, আজকে সেরকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বা করা হয়নি, ঠিক আছে। তো এখন আমি কাজকর্মগুলো হয়ে গেছে, এখন চান টান করবো, চান টান করে নিয়ে পুজো টুজো দিয়ে বসবো। তো চলো, কি দারুণ বৃষ্টি, তার মধ্যে কারেন্টটা বাই বাই করে দিল।
চলো, মাথাটা তো আঁচড়ে নিলাম, এবার একটু সিঁদুরটা পরে নিই, ঠিক আছে? তারপরে যাব পুজো। চলো, থেকে থেকে এত দমকা হাওয়া দিচ্ছে, আমি পুরো ভয় পেয়ে গেছি। তো চলো বন্ধুরা, আমার সব কমপ্লিট হয়ে গেছে, চান সিঁদুর পরা সব হয়ে গেছে, কাপড় জামাগুলো দিয়েছি সিঁড়ির ওখানে, কিছু করার নেই না তো কোথায় দেবো। তো চলো এখন আগে পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে তারপরে বসি। এই শোনা, ওটা বন্ধ করবি।
আমার ঠাকুর পুজো হয়ে গেছে। হরে কৃষ্ণ। চলো, মানে পুজো পাল হয়ে গেলে যেন অনেক কিছু হয়ে যায়, এরকম একটা মনে হয় না? আমার তো সেরকমই মনে হয়। আর পুজো হয়ে গেলে সকাল সকাল ভালোও লাগে। তো চলো একটু ঘরটা একটু বন্ধ করি। চলো বন্ধুরা, চলে এসেছি, সন্ধ্যা পুজো সব দিয়ে নিয়েছি। তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করিনি, কেননা আজকে বিকেলবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, এতটা শরীর খারাপ লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না। চলো আমি এখন বসাবো হচ্ছে গিয়ে ডাল। আগে ডালটা সেদ্ধ করে নিই। চলো, আজকে সকাল থেকে সব রান্না বান্না উল্টো পাল্টা কাজ হচ্ছে, শুধু কোনো কাজের কাজ হচ্ছে না সেরকম। তো চলো আগে ডাল সেদ্ধটা বসিয়ে নিই। অল্প করে ডাল করবো, খুব বেশি ডাল করবো না। ডাল করবো, পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দেবো, আলু ভাজা আর ডিমের অমলেট, ব্যাস। এই লাইটটা না প্রচুর ডিস্টার্ব করে, আর ভালো লাগছে না। চলো গ্যাস ধরিয়ে দিয়েছি, এবার লবণটা দিয়ে দিই। এবার আলু ভাজাটা কেটে নেবো একবারে, ডালও সেদ্ধ হয়ে যাবে এদিকে। মুসুর ডালটাই করব।
ডালটা বেশি ঘনও করবো না, আবার পাতলাও করবো না। তো চলো আমার ডাল সেদ্ধটা হয়ে যাক, আমরা তখন আলু টালুগুলো কেটে নিই। চলো এই যে পেঁপে কেটে নিয়েছি, ডালের মধ্যে ভেবেছি একটু পেঁপে দেবো, অল্প একটু, দু এক টুকরো। আর এই যে আলু কেটে ধুয়ে রেখেছি, আর ডিমের অমলেট করব। তো কাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো হোক আস্তে আস্তে, ঠিক আছে। ডালটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু হবে, হয়ে যাক ডালটা। ওই বড় হাতা দিয়ে ঘুটে তারপর পেঁপেটা দেবো, তাহলে ভালো হবে। চলো শুকনো লঙ্কা লাগবে ফোড়নে, এটা বের করে নিলাম। আর পাঁপড় টাপড় সেরকম কিছু নেই আজকে, পাঁপড় শেষ হয়ে গেছে, পাঁপড় আবার আনতে হবে। চলো আমি এগুলো সব বানিয়ে নিই আগে। রান্না বান্না কমপ্লিট একদম, রাত অনেক হয়ে গেছে। এই দেখো লেবু আছে, সব রান্না কমপ্লিট। থাক, গেট খোলা থাক, অসুবিধা হবে না। এই দেখো আলু ভাজা ডিমের অমলেট আমি এক জায়গায় রেখে দিয়েছি, রাতের একদম গরম গরম খাবার। আর হচ্ছে এই যে ভাত গরম হয়ে গেছে, আর এই যে পেঁপে দিয়েছি ডালের মধ্যে। বেশ একদম ঘনও করিনি, পাতলাও করিনি ডাল, মোটামুটি, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমার রান্নাবান্না। তো টুকটাক কাজকর্ম, এখন আর কোনো বৃষ্টি নেই। 2:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে দেখো বন্ধুরা, এখন একটা ফোঁটা বৃষ্টি নেই, পুরো একদম খটখটে শুকনো। তো যাই হোক, আমার টুকটাক কাজকর্ম কেমন লাগলো বাড়ির, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করো। Bye bye, good night, শুভরাত্রি।